اسحبها قليلا، اسحب السماعة قليلا يا شيخ. أيوه جميل.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. সমস্ত তারিফ প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম দান করেছেন, আমাদেরকে কোরআন নাজ আমাদেরকে কোরআন দিয়েছেন এবং কোরআনের বিধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভাতৃমণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে সূরাতুল কাদারের তাফসীর পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আসুন আমরা প্রথমে আয়াতে এই সূরার বঙ্গানুবাদ শুনি, বাংলায় অনুবাদ শুনি, তারপরে তাফসীর ইনশাআল্লাহ আরম্ভ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে মহামান্বিত রাত্রে নাযিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আর তুমি কি জানো যে এই মহামান্বিত কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এই রাত্রে ফেরেশতাগণ এবং জিবরিল নাজিল হন আল্লাহ রাব্ব তাদের রবের অনুমতি ক্রমে এবং প্রত্যেক কাজের জন্য। এই রাত্রে জিবরিল এবং ফেরেশতাগণ অবতীর্ণ হন তাদের রবের নির্দেশে প্রত্যেক কাজের জন্য। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আর এই রাত হচ্ছে শান্তিময় রাত ফজর উদয় হওয়া পর্যন্ত।
এই সূরার অনুবাদ এখন আপনারা শুনলেন। এরপরে বলা যায় যে এই লাইলাতুল কদরকে লাইলাতুল কদর কেন বলা হয়? এটা কদরের রাত বা মহামান্বিত রাত একে কেন বলা হয়? এই রাতের নামকরণ করা হওয়ার নামকরণের কারণ কি? এই মর্মে বলা যায় যে এই রাত্রের মর্যাদা, এর ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। এই জন্য এই রাতকে কদরের রাত, মহামান্বিত রাত বলা হয়। এরপরে আসুন আমি তাফসির করি। তবে একটা জিনিস বলে দেওয়া ভালো যে সূরা অবতীর্ণ হয়েছে মক্কাতে, এই সূরাকে বলা হয় সূরা মাক্কিয়া, এবং এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সাতানব্বই নম্বর সূরা। এখন আমরা সরাসরি তাফসীরের দিকে যাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে কদরের রাতে অবতীর্ণ করেছি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন অবতীর্ণ করা শুরু করেছেন এই কাদারের রাত্রে, এবং এই কাদারের রাত হয় রমজান মাসে, মহামান্বিত রাত হয় রমজান মাসে। এই কোরআনকে নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের প্রতি রহম করেছেন, করুণা করেছেন এবং বান্দাদেরকে একটি গুরুত্বপূর্ণ গাইড দিয়েছেন, জীবন বিধান আল কোরআন করিম দান করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিশ্চয় আমি এই কোরআনকে কদরের রাত্রে নাজিল করেছি, এবং এই কদরের রাতকে লাইলাতুল লাইলা আল মুবারাকা বলা হয়। যেমন তাফসীর ইবনে কাসীরের মধ্যে পাওয়া যায় যে ওয়াহিয়া লাইলাতুল মুবারাকা, এটা হচ্ছে বরকতময় রাত। এই লাইলাতুল কদর হচ্ছে বরকতময় রাত। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, সূরা দুখানের তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি একে নাজিল করেছি, অর্থাৎ কোরআন কারীমকে নাজিল করেছি ফি লাইলাতিন মুবারাকাহ, ফি মানে মধ্যে, লাইলা মানে রাত, মুবারাক মানে বরকতময়। আল্লাহ বলছেন নিশ্চয় এই কোরআনকে আমি নাজিল করেছি বরকতময় রাত্রে। আর এই লাইলাতুল কদর কবে হয়? আমাদের কিছু ভাই রয়েছেন, তারা বলে থাকেন যে এই কোরআন রমজান মাসে নাজিল করা হয়নি, এটাকে শাবে বারাতে নাজিল করা হয়েছে। তো আমি বলবো ওই সমস্ত ভাই ও বন্ধুদেরকে যে ভাই, যদি আপনারা সূরা দোখানের তিন নম্বর আয়াত পড়েন তাহলে স্পষ্ট হয়ে যাবে যে এই রাত হচ্ছে রমজান মাসে এবং লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে, শাবান মাসে নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। আপনি বললেন যে এই কোরআন নাজিল করা হয়েছে শাবান মাসে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কথা মানব। তবে স্পষ্ট হয়ে যায় যারা হয়তো ভুল বলে থাকেন যে শাবান মাসে কোরআন নাজিল সূচনা হয়েছে, এ কথা আর না বলে এখন থেকে বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের নাজিল শুরু করেছেন লাইলাতুল কদরে। আর লাইলাতুল কদরকে লাইলাতুল বারা এই মোবারকা বলা হয়, এবং এটা বরকতময় রাত, এবং এই রাত্রে এই রাত হয় রমজান মাসে, যে কথাটি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বললেন। এরপরে আরেকটি জিনিস মনে রাখা দরকার যে এই কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাত্রে একবার লাউহে মাহফুজ থেকে, এটাকে বাইতুল ইজ্জ বলা হয়, বাইতুল ইজ্জ বলা হয় এই আকাশে। প্রথম আকাশে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে একবার নাজিল করেছেন এই আকাশে। যেমন হ্যাঁ মুফাসসির, যেমন শেখুল মুফাসসিরিন এবং হ্যাঁ যেমন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন একবার নাজিল করেছেন লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জ এই আসমানি দুনিয়াতে, এই আকাশে। এরপরে ধাপে ধাপে, এরপরে পর্যায়ক্রমে যখন যে জিনিসটা প্রয়োজন হতো সে সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াতগুলো অবতীর্ণ করতেন। তাহলে এই আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে লাইলাতুল কদরে নাজিল করেছেন। এর সূচনা লাইলাতুল কদর হয়েছে, যেটাকে লাইলাতুল মুবারাকা বলা হয়, বরকতময় রাত্রি বলা হয়। অতএব আজকের আমরা আলোচনা থেকে স্পষ্ট প্রমাণ পেয়ে গেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে শাবান মাসে নাজিল করা শুরু করেননি, বরং রমজান মাসে নাজিল করা শুরু করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের মর্যাদা ঘোষণা করতে গিয়ে বলেছেন এ রাতের কত মর্যাদা, এর কত ফাজিলাত। তাই জিজ্ঞেস করছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আর তুমি কি জানো যে লাইলাতুল কদর কি? এই কদরের রাত, এই মর্যাদা সম্পন্ন মহামান্বিত রাত কি তুমি কি জানো? এর কি মর্যাদা, এর কি সম্মান, হ্যাঁ তুমি কি জানো? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম।
এই রাত্রের ইবাদত, এই জন্য বড় বড় জ্ঞানীরা অবাক হয়ে যান, আশ্চর্য হয়ে যান যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুর্বল উম্মতকে, এই কমজোর উম্মতকে এমন একটি রাত দিয়েছেন, এমন একটি মর্যাদা সম্পূর্ণ রাত দিয়েছেন যে রাতের ইবাদত হাজার মাসের চেয়ে উত্তম। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বয়স বেশি দেননি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি রাত দিয়েছেন যে রাতে ইবাদত করলে, যে রাতে সালাত আদায় করলে আপনি হ্যাঁ অন্য রাত্রে আদায় করবেন তার চেয়ে অনেক বেশি হচ্ছে এই লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাইলাতুল কদরে, কদরের রাত, মহামান্বিত রাত, খায়রুম সবচেয়ে উত্তম, মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে। অর্থাৎ এই রাত্রের ইবাদত হাজার মাসের চেয়ে উত্তম। আরবিতে খাইর বলা হয়, যেমন ইংরেজি ভাষাতে গুড, বেটার, বেস্ট বলা হয়। তো আরবিতে যখন খাইর বলা হয় তো এর এটা সবচেয়ে উত্তম আরবি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে অনেকটা শব্দ ব্যবহার করেছেন, বান্দাকে বুঝিয়ে দিয়েছেন যে বান্দা, এই রাত্রের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। আমরা হয়তো অনেকে হাজার রাত্রি বাঁচবো না, অনেকে হয়তো ছোটবেলায় মারা যায়। তবে ভাতৃমণ্ডলী আপনাদেরকে বলবো আপনারা পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন না কেন এই লাইলাতুল কদরকে অন্বেষণ করবেন রমজান মাসে এবং এই রাত্রে ইবাদত করার চেষ্টা করবেন। এই রাত্রের ইবাদতের ব্যাপারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রামাদানা মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সহিহ বুখারী হাদিস। মান কামা মান কামা লাইলাতুল কদর, যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করলো, সালাত আদায় করলো, নামাজ পড়লো, ঈমানান, ঈমানের অবস্থায়, মুমিন অবস্থায়, ইহতিসাবান এবং নেকির আশাতে। শর্ত দুইটি রয়েছে, একটা হচ্ছে আপনাকে মুমিন হতে হবে এবং দ্বিতীয় শর্ত হচ্ছে যে আপনি আশা করবেন, আকাঙ্ক্ষা করবেন আল্লাহর কাছে যেন আল্লাহ তিনি আপনাকে নেকি দিবেন। যে ব্যক্তি এই লাইলাতুল কদরে ইবাদত করবে ঈমানের অবস্থায় এবং নেকির আশাতে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার তার পূর্বের গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। চিন্তা করুন যে এই হাদিসটি কত গুরুত্বপূর্ণ এবং লাইলাতুল কদরে কত গুরুত্বপূর্ণ রয়েছে। শুধু তাই নয়, এই রাত্রের মর্যাদা আরো রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ। মালায়েকা হচ্ছে বহুবচন, মালাকুনের বহুবচন মালায়েকা। তো তানাজ্জালুল মালায়েকা, এই রাত্রি অবতীর্ণ অবতীর্ণ হন, নাজিল হন, নেমে আসেন কে? ফেরেশতা সমূহ, ওয়ার রূহ এবং জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে এই রাত্রে কত বড় মর্যাদা যে এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে নাজিল হন, চলে আসেন এই দুনিয়াতে জিবরিল এবং ফেরেশতাগণ।
ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, তাদের রবের অনুমতি ক্রমে প্রত্যেক কাজের জন্য। এই ফেরেশতাগণ এবং জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে এই পৃথিবীতে আসেন, অব মানে অবতরণ হন, হ্যাঁ, এটা তারা নিজের ইচ্ছাতে আসেন না, আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ক্রমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নির্দেশ দিয়ে থাকেন, অনুমতি দিয়ে থাকেন, তখনই তারা এই পৃথিবীতে নাজিল হন। এবং জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও নাজিল হন। এবং জিবরিল ফেরেশতা যে নাজিল হন এবং অন্যান্য ফেরেশতারা যে আসেন, তখন তারা অনেক বরকত নিয়ে আসেন। ইয়াকসুরু তানাজ্জুলুল মালাইকাতি ফি হাযিহিল লাইলা লিকাসরাতি বারাকাতিহা, এই রাত্রে যখন ফেরেশতাগণ এবং জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামগণ নাজিল হন, এই রাত্রে অনেক অনেক বরকত নাজিল হয়। ওয়াল মালাইকাতু ইয়াতানাজ্জালুনা মা তানাজ্জুলিল বারাকা ওয়ার রাহমাহ, এবং ফেরেশতারা অবতীর্ণ হন, আসেন, হ্যাঁ, কখন? যখন বরকত রাহমত নেমে আসে। ঠিক ওইভাবে ফেরেশতারাও বরকত এবং রহমতের সাথে সাথে নাজিল হন। যেমন ফেরেশতারা নাজিল হন কাদের কাছে? যখন কোনো বান্দা কোরআন তেলাওয়াত করে, কোনো জায়গাতে আলোচনা হয়, হালাকাত যিকর হয়, কোরআন হাদিসের আলোচনা হলে ওই মজলিসে ফেরেশতারা অবতরণ করেন। এবং শুধু তাই নয়, একজন তালেবে ইলম এর জন্য ফেরেশতারা নিজের ডানা বিছাইয়ে দেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এবং ফজর উদয় হওয়া পর্যন্ত শান্তি আর শান্তি থাকে। অর্থাৎ এর কয়েকটা তাফসীর করা যায়। নম্বর তাফসীর হচ্ছে সালিমাতুন মিন কুল্লি আফাতিন ওয়া শার, এই রাত হচ্ছে হ্যাঁ নিরাপদ রাত, মিন কুল্লি আফাতিন ওয়া শার, প্রত্যেক মুসিবত এবং অনিষ্ট থেকে। এই রাত্রে মুসিবত অনিষ্ট নেমে আসে না। ওয়াযালিকা লিকাসরাতি খায়রিহা, কারণ এই রাত্রে অনেক অনেক বরকত কল্যাণ নেমে আসে। এর আরেকটা তাফসীর হচ্ছে যে ওয়াহিয়া সালিমাতুন লা ইয়াস্তাতিউ আশ-শাইতানু আন ইয়ামালা ফিহা সুআন আও ইয়ামালু ফিহা আযা, এই রাত্রে ফেরেশতা, এই রাত্রে শয়তান হ্যাঁ কোনো পাপ কাজ করতে পারে না এবং কোনো মানুষকে কষ্ট দিবে এরকম কাজ করতে পারে না। অতএব এই রাত্রি কতক্ষণ পর্যন্ত থাকে? হাত্তা মাতলাইল ফাজর, ফজর উদয় হওয়া পর্যন্ত। তাহলে এর সূচনা হয় সূর্য ডুবার পর থেকে নিয়ে হ্যাঁ ফজর উদয় হওয়া পর্যন্ত। এরপরে আরেকটি কথা বলা যায় যে লাইলাতুল কদরের একটি ফজিলত রয়েছে। যে ফজিলতটা একটু আগে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি লাইলাতুল কদর ইবাদত করবে ঈমানের সাথে এবং নেকির আশায়, তার পূর্বের গুনাহগুলি মাফ হবে। এটা হচ্ছে সহিহ বুখারীর এক হাজার নয়শো এক নম্বর হাদিস।
এরপর আরেকটি সর্বশেষ কথা বলি যে এই লাইলাতুল কদর যখন আমরা পেয়ে যাব, এই লাইলাতুল কদরে আমরা কি করব? এই লাইলাতুল কদরে আপনি ইবাদত করবেন, হ্যাঁ, সালাত আদায় করবেন। এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলাম যে এই লাইলাতুল কদর পেলে কি করব। হাদিসটি একটু আপনাদের সামনে পড়ে শোনাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি বললাম হে আল্লাহর রাসূল, আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদর মা আকুলু ফিহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আপনি আমাকে বলুন, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে ওই রাত্রে মা আকুলু ফিহা, ওই রাত্রে আমি কি বলবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তুমি বলবে কি বলবে? আল্লাহুম্মা ইন্নাকা আফউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হাদিসটি রয়েছে সুনানে তিরমিজির তিন হাজার পাঁচশো তেরো নম্বর হাদিস। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে হাদিসটা হচ্ছে সহিহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোয়া শিখিয়েছেন এই রাত্রি যখন তুমি পেয়ে যাবে তখন বলবে কি, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নাকা নিশ্চয় তুমি তুমি আফুউন ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া তুমি ক্ষমাকে পছন্দ করো, ফাআফু আন্নি আমার জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও। সর্বশেষ এটাই কথা হবে যে এই লাইলাতুল কদর আমাদের দেশের কিছু মুসলিম ভাই বোনেরা রয়েছেন শুধু সাতাইশ তারিখের রাত্রে লাইলাতুল কদর পালন করে, একুশ, তেইশ, পঁচিশ, উনত্রিশে পালন করে না। তবে আমি বলবো যে বিভিন্ন হাদিস দ্বারা এটাই প্রমাণ হয় যে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রি, অতএব আমরা পাঁচটি রাত্রি জাগবো। আর যদি পারেন আপনি তাহলে শেষ দশ রাত্রি জাগবেন, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ দশ রমজানের শেষ দশক রাত্রে জাগতেন, তারপরে পরিবারকে জাগাতেন এবং খুব হ্যাঁ দৃঢ়তার সাথে ইবাদত বন্দী করতেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ তুমি আমাদেরকে হ্যাঁ বরকতময় রাত্রি দান করেছে লাইলাতুল কদর, আল্লাহ এর মর্যাদা আমাদেরকে বুঝার এবং তা অনুযায়ী আমাদেরকে লাইলাতুল কদরে হ্যাঁ ইবাদত করার, তার মর্যাদাকে হ্যাঁ মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মুসলিম ভাই বোন যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিও, এবং আল্লাহ আপনার আপনি আমাদেরকে বারবার এই কদরের রাত দিয়েন যাতে আমরা বেশি বেশি ইবাদত করতে পারি। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও প্রস্তুত থাকবেন, আগামী সোমবার আপনারা ঢাকা ইসলামিক সেন্টারের পক্ষ থেকে এই তাফসীর চলবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান। বারাকাল্লাহ বারাকাল্লাহ। কাম দাকিকা যায়?
শুনতে লাস্ট লাস্ট ইনশাআল্লাহ।
كيف السيب؟ سيب هنا؟ ها؟ هو هنا.